শুভ বিকালের শুভেচ্ছা জানাই। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন, এবং আর আপনারা যে যেখানে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। তো আজকে আমরা লাইভ আসলাম, মূলত অনেকদিন ধরে আজকে আমরা লাইভে আসি না, তো আজকে আসলাম যে আপনাদের সাথে আড্ডা দিয়ে আমাদের টিম মেম্বাররা। তো এ হচ্ছে আমাদের ফিহাদ, ফিহাদ কিছু বলুক, তারপরে আপনাদের সাথে তো সবাই আসলে লেগে যে এই জলপাই চুরি করে খাওয়া, তো এই কারণে হচ্ছে এখানে সবার মুখ বন্ধ, কথা বলতে পারতেছে না। তো গাইজ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করুন। আর আমাদের ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে গেরে MD Rasel plus Master Fun 2.0, আর টিকটকের নাম হচ্ছে গেরে Master Fun 001, ইনস্টাগ্রামের নাম হচ্ছে গেরে Master Fun 2.0 এবং টি টাঙ্গাইল। তো সবাই লাইভটা দ্রুত শেয়ার করুন। পরন্ত বিকাল বেলায় ভাতিজা এই যে আমার
আমি কিছু বলবো না,
এই হচ্ছে গিয়ে যে ফিহাত ভাতিজা, আর ওই যে আমার দুইজন, হ্যাঁ হ্যাঁ, ওরা হচ্ছে গিয়ে জলফই চুরি করে খাইতেছে।
এদেরকে তো দেখাই জানা ভিডিও। ওই যে একটা বলা দিছে
ওই যে জলফই গাছ দেখেন পিছনে দেখা যাইতেছে, ওই যে জলফই গাছ।
আমার গার্লফ্রেন্ড আমার লাইভ দেখতাছে।
এটা খেতে দেখো
তো একটা গান গাও কেউ শুনি আমরা।
এখন সব ভিন্ন ভিন্ন লাগে তুমি ছাড়া।
ও
দোস্ত দোস্ত
এই যে আমার দোস্ত, হ্যাঁ এটা কিন্তু যে দুবাই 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 শেখ, হ্যাঁ হ্যাঁ দুবাই দুবাই শেখ গেলে ওই দেখেন কোন দিকে কি করে, ঠিক আছে কি।
দুবাই শেখ আমাদের ব্যাগ বাসন।
তো গাইজ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অতি দ্রুত লাইভটা শেয়ার করুন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কি ওরা কথা কবার বাদ দিবে?
ইউটিউব ইউটিউব
বাদ দে। হ্যালো, হ্যাঁ আর না লাইভ
আজকে ভিডিও বানাবা? হুম হুম
এনে বানাম।
দুটা ভিডিও বানান দেবো তো
হ্যাঁ, আমরা জল ভেঙে যাচ্ছি, নো স্মুথ।
চুরি করে তো চুরি করে আসলাম, তা খাইছি পেরা নাই চিল।
তো ব্যক্তি কিন্তু লাগে চোর, বুঝছেন কি?
তুমি কি?
তুমি কি
না না আমার কি কোনো দিকে চোরে নল দেখা যায়? আর ওরা আচ্ছা আমি কি কোনো কিছু খাইতেছি?
তো একবার চোর
ওরা কিন্তু খাইতেছে।
ও বাইতে না যাবো,
ও মুখে অল টাইম চোরের জিনিস থাকেই।
আমাদের ভাই বাইতে না যাবো, মেলা ডিজল হয়েছে এক ব্যাগ দুইটা
আমরা নিছি দুইটে। আর
হ্যাঁ এই যে দেখেন, এই যে, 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 আমরা কি কি করতেছি, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, দেখছেন কি? কেউ নাই,
বাসায় যেয়ে উঠছে সব।
আর জাঙ্গু বড় ভাই তো এটা মোবাইলের তলে বেরিয়ে রয়েছে।
একটাও নাই। আর এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন খাইতেছে, ব্যক্তি খাইতেছে, এই দেখছেন কি?
ফোন দিছে, ফোন দিছে,
আমি খাই
দেখছেন? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আমার নাই নাই।
আমি খাইছি না।